এখন আমরা সফনিয় ভাববাদীর পুস্তকের এক অধ্যায় পাঠ করছি। যিহুদিদের উপরে দণ্ড। সদাপ্রভুর এই বাক্য আমনের পুত্র যিহুদার রাজ যোশিয়ের সময় সফনিয়ের নিকটে উপস্থিত হইল। ইনি কুশীর পুত্র, কুশী গদলিয়ের পুত্র, গদলীয় অমরীয়ের পুত্র, অমরীয় হিষ্কিয়ের পুত্র। আমি ভূতল হইতে সকলই সংহার করিব, ইহা সদাপ্রভু বলেন। আমি মনুষ্য ও পশুগণকে সংহার করিব। আমি আকাশের পক্ষিগণকে, সমুদ্রের মৎস্যগণকে ও দুষ্টগণ শুদ্ধ বিঘ্ন সকল সংহার করিব। হাঁ, আমি ভূতল হইতে মনুষ্যকে উচ্ছিন্ন করিব, ইহা সদাপ্রভু বলেন। আর আমি যিহুদার বিরুদ্ধে ও জেরুসালেম নিবাসী সকলের বিরুদ্ধে আপন হস্ত বিস্তার করিব, এবং এই স্থান হইতে বালের অবশেষ ও যাজকগণ শুদ্ধ পুরোহিতদের নাম উচ্ছিন্ন করিব, এবং তাহাদিগকেও উচ্ছিন্ন করিব যাহারা ছাদের উপরে আকাশ বাহিনীর কাছে প্রণিপাত করে, এবং যাহারা সদাপ্রভুর কাছে শপথ করিয়া অথচ মালাকামের নামেও শপথ করিয়া প্রণিপাত করে, এবং যাহারা সদাপ্রভুর অনুগমন হইতে পরাঙ্মুখ হয় ও যাহারা সদাপ্রভুর অন্বেষণ করে নাই ও তাহার অনুসন্ধান করে নাই। তুমি প্রভু সদাপ্রভুর সাক্ষাতে নীরব হও, কেননা সদাপ্রভুর দিন সন্নিকট। কারণ সদাপ্রভু এক যজ্ঞের আয়োজন করিয়াছেন, আপন নিমন্ত্রিত লোকদের সংস্কার করিয়াছেন। সদাপ্রভুর সেই যজ্ঞের দিনে আমি অধ্যক্ষগণকে, রাজকুমারদিগকে ও বিজাতীয় পরিচ্ছদ পরিহিত সকল লোককে দণ্ড দিব। আর যাহারা লম্ফ দিয়া গোবরাট উল্লঙ্ঘন করে, যাহারা আপনাদের প্রভুর গৃহ দৌরাত্ম্যে ও ছলনায় পরিপূর্ণ করে, সেই দিন আমি তাহাদিগকে দণ্ড দিব। সদাপ্রভু বলেন, সেদিন মৎস্যদ্বার হইতে ক্রন্দনের শব্দ, দ্বিতীয় বিভাগ হইতে হাহাকার ও উপপর্বতগণ হইতে মহাভঙ্গের শব্দ শোনা যাইবে। হে মক্তেশ উদুখল নিবাসীগণ, তোমরা হাহাকার করো, কেননা সমস্ত ব্যবসায়ী লোক নষ্ট হইয়াছে, সকল রৌপ্যবাহক বিনাশ পাইয়াছে। সেই সময়ে আমি প্রদীপ জ্বালিয়া জেরুসালেমের সন্ধান করিব, আর যে লোকেরা নির্বিঘ্নে আপন আপন গাদের উপরে সুস্থির আছে, যাহারা মনে মনে বলে সদাপ্রভু মঙ্গল করিবেন না, অমঙ্গল করিবেন না, তাহাদিগকে দণ্ড দিব।
তাহাদের সম্পদ লুট হইবে ও তাহাদের গৃহ সকল ধ্বংসস্থান হইবে। তাহারা বাটি নির্মাণ করিবে, কিন্তু তাহাতে বাস করিতে পাইবে না। দ্রাক্ষাক্ষেত্র প্রস্তুত করিবে, কিন্তু তাহার দ্রাক্ষারস পান করিতে পাইবে না। সদাপ্রভুর মহাদিন নিকটবর্তী, তাহা নিকটবর্তী, অতি শীঘ্র আসিতেছে। ওই সদাপ্রভুর দিনের শব্দ, সেখানে বীর তীব্র আর্তরব করিতেছে। সেই দিন ক্রোধের দিন, সংকটের ও সংকোচের দিন, নাশের ও সর্বনাশের দিন, অন্ধকারের ও তিমিরের দিন, মেঘের ও গাঢ় তমাশার দিন, তুরিধ্বনির ও রণনাদের দিন। তাহা প্রাচীর বেষ্টিত নগর ও উচ্চ দুর্গ সকলের বিপক্ষ। আমি মনুষ্যদিগকে দুঃখ দিব, তাহারা অন্ধের ন্যায় ভ্রমণ করিবে, কারণ তাহারা সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করিয়াছে। তাহাদের রক্ত ধুলার ন্যায় ও তাহাদের মাংস মলের ন্যায় ঢালা যাইবে। সদাপ্রভুর ক্রোধের দিনে তাহাদের রৌপ্য কি তাহাদের সুবর্ণ তাহাদিগকে উদ্ধার করিতে পারিবে না, কিন্তু তাহার অন্তর্জ্বালার তাপে সমস্ত দেশ অগ্নিভক্ষিত হইবে, কেননা তিনি দেশ নিবাসী সকলের বিনাশ, হাঁ, ভয়ানক সংহার করিবেন। এখন আমরা সফনিয় ভাববাদীর পুস্তকের দুই অধ্যায় পাঠ করছি। হে লজ্জাহীন জাতি, তোমরা একত্র হও, হাঁ, একত্র হও, কেননা দণ্ডাজ্ঞা সফল হইবার সময় হইল। দিন তো তুষের ন্যায় উড়িয়া যাইতেছে, সদাপ্রভুর ক্রোধাগ্নি তোমাদের উপরে আসিয়া পড়িল। সদাপ্রভুর ক্রোধের দিন তোমাদের উপরে আসিয়া পড়িল। হে দেশস্থ সমস্ত নম্র লোক, তাঁহার শাসন পালন করিয়াছ যে তোমরা, তোমরা সদাপ্রভুর অন্বেষণ করো, ধর্মের অনুশীলন করো, নম্রতার অনুশীলন করো, হয়তো সদাপ্রভুর ক্রোধের দিনে তোমরা গুপ্ত স্থানে রক্ষা পাইবে। ভিন্ন ভিন্ন দেশের উপরে দণ্ড। কারণ ঘষা পরিত্যক্ত ও অস্কিলন ধ্বংসস্থান হইবে, অশদোদের লোকেরা মধ্যাহ্নকালে তাড়িত হইবে ও ইক্রোন উন্মূলিত হইবে। ধিক সমুদ্রের উপকূল নিবাসীগণকে, করেথীয়গণের জাতিকে, হে কনান, পলেষ্টীয়দের দেশ, সদাপ্রভুর বাক্য তোমাদের বিপক্ষ।
আমি তোমাকে এমন উচ্ছিন্ন করিব যে তোমাতে আর কেহ বসতি করিবে না। আর হে সমুদ্রের তীরস্থ অঞ্চল, তুমি বাথানে, মেষপালকদের গহ্বরে ও মেষের খোঁয়াড়ে পরিণত হইবে। সেই অঞ্চল যিহুদাকুলের অবশিষ্টাংশের অধিকার হইবে। তাহারা তাহার উপরে আপন আপন পাল চড়াইবে। সন্ধ্যাকালে অস্কিলোনের গৃহে গৃহে শয়ন করিবে, কেননা তাহাদের ঈশ্বর সদাপ্রভু তাহাদের তত্ত্বাবধান করিবেন ও তাহাদের বন্দীদশা ফিরাইবেন। আমি মোয়াবের টিটকারি ও অম্মন সন্তানদের কটুকাটব্য শুনিয়াছি। তাহারা আমার প্রজাদিগকে টিটকারি দিয়াছে, আর তাহাদের সীমার প্রতিকূলে আপনাদিগকে বড় করিয়াছে। এই জন্য বাহিনীগণের সদাপ্রভু ইস্রায়েলের ঈশ্বর এই কথা কহেন, আমার জীবনের দিব্য, মোয়াব অবশ্য সদোমের তুল্য এবং অম্মন সন্তানেরা ঘমোরার তুল্য হইবে, বিছুটির আশ্রয়, লবণের কূপ ও নিত্য ধ্বংসস্থান হইবে। আমার প্রজাগণের অবশিষ্টাংশ তাহাদের সম্পত্তি লুট করিবে ও আমার জাতির অবশিষ্ট লোকেরা তাহাদের অধিকার পাইবে। এই তাহাদের অহংকারের প্রতিফল, কেননা তাহারা টিটকারি দিয়াছে, বাহিনীগণের সদাপ্রভুর প্রজাদের বিরুদ্ধে আপনাদিগকে বড় করিয়াছে। সদাপ্রভু উহাদের প্রতি ভয়ঙ্কর হইবেন, কারণ তিনি পৃথিবীস্থ সমস্ত দেবতাকে ক্ষীণ করিবেন, এবং মনুষ্যেরা সকলে আপন আপন স্থান হইতে তাহার কাছে প্রণিপাত করিবে, জাতিগণের উপকূল সমূহ করিবে। হে কুশীয়গণ, তোমরাও আমার খড়গে নিহত হইবে, আর তিনি উত্তর দিকের বিরুদ্ধে আপন হস্ত বিস্তার করিবেন, অশূরকে বিনষ্ট করিবেন এবং নিনবীকে ধ্বংস ও প্রান্তরের ন্যায় জলহীন স্থান করিবেন। আর তাহার মধ্যে পশুপাল ও সর্বপ্রকার বিজাতীয় জীবের ঝাঁক শয়ন করিবে, পানি ভেলা ও সজারু তাহার স্তম্ভের মাথলার উপরে রাত্রি যাপন করিবে। বাতায়নের মধ্য দিয়া তাহাদের গানের রব শোনা যাইবে, গোবরাটে উৎসন্নতা থাকিবে, কেননা তিনি তাহার এরস কাষ্ঠের কর্ম অনাবৃত করিয়াছেন। এই সেই উল্লাসপ্রিয়া নগরী, যে নির্ভয়ে বসিয়া থাকিত, যে মনে মনে বলিত, আমি আছি, আমা ভিন্ন আর কেহ নাই। সে একেবারে ধ্বংসের আস্পদ হইল, পশুদের শয়নস্থান হইল। যে কেহ তাহার নিকট দিয়া যাইবে, সে শীষ দিবে, আপন হস্ত সঞ্চালন করিবে। এখন আমরা সফনিয় তিন অধ্যায় পাঠ করছি।
যিহুদিদের পাপ ও ভাবি কুশল। ধিক সেই বিদ্রোহিনী ও ভ্রষ্টাকে, সেই অত্যাচারকারিণী নগরীকে। সে রব শুনে নাই, শাসন গ্রহণ করে নাই, সদাপ্রভুতে নির্ভর করে নাই, আপন ঈশ্বরের নিকটে আইসে নাই। তাহার মধ্যস্থিত অধ্যক্ষগণ গর্জনকারী সিংহ, তাহার বিচারকর্তৃগণ সায়ংকালীন কেন্দুয়া ব্যাঘ্র। তাহারা প্রাতঃকালের জন্য কিছুমাত্র অবশিষ্ট রাখে না। তাহার ভাববাদীগণ দাম্ভিক ও বিশ্বাসঘাতক, তাহার যাজকগণ পবিত্রকে অপবিত্র করিয়াছে, তাহারা ব্যবস্থার বিরুদ্ধে অত্যাচার করিয়াছে। তাহার মধ্যবর্তী সদাপ্রভু ধর্মশীল, তিনি অন্যায় করেন না। প্রতি প্রভাতে তিনি আপন বিচার আলোকে স্থাপন করেন, ত্রুটি করেন না, কিন্তু অন্যায় আচারী লজ্জা জানে না। আমি জাতিগণকে উচ্ছিন্ন করিয়াছি, তাহাদের উচ্চ দুর্গ সকল ধ্বংসিত হইয়াছে। আমি তাহাদের পথ শূন্য করিয়াছি, তাহা দিয়া কেহ আর চলে না। তাহাদের নগর সকল লুপ্ত হইয়াছে, তথায় মনুষ্য নাই, কোন বাসকারী আর নাই। আমি বলিলাম, তুমি অবশ্য আমাকে ভয় করিবে, তুমি শাসন গ্রহণ করিবে, তাহাতে তাহার নিবাস উচ্ছিন্ন হইবে না। ইহা তাহার সম্বন্ধে আমার নিরূপিত বিষয়ের অনুজ্ঞা। কিন্তু তন্নিবাসীরা প্রত্যুষে উঠিয়া আপনাদের সকল কার্য নষ্ট করিয়া ফেলিতে লাগিল। এই জন্য সদাপ্রভু কহেন, তোমরা সেই দিন পর্যন্ত আমার অপেক্ষায় থাকো, যেদিন আমি হরণ করিতে উঠিব, কেননা আমার বিচার এই, আমি জাতিগণকে সংগ্রহ করিয়া ও রাজ্য সকল একত্র করিয়া তাহাদের উপরে আমার ক্রোধ, আমার সমস্ত কোপাগ্নি ঢালিয়া দিব। বস্তুত আমার অন্তর্জ্বালার তাপে সমস্ত পৃথিবী অগ্নিভক্ষিত হইবে। আর তৎকালে আমি জাতিগণকে বিশুদ্ধ ওষ্ঠ দিব, যেন তাহারা সকলেই সদাপ্রভুর নামে ডাকে ও একযোগে তাহার আরাধনা করে। কুশ দেশস্থ নদীগণের পার হইতে আমার উপাসকগণ, আমার ছিন্ন ভিন্ন প্রজা কন্যা আমার নৈবেদ্য আনয়ন করিবে। তুমি আপনার যে সকল ক্রিয়াতে আমার কাছে অপরাধিনী হইয়াছ, তৎপ্রযুক্ত সেই দিন লজ্জিতা হইবে না, কেননা সেই সময়ে আমি তোমার দর্পযুক্ত উল্লাসকারী লোকদিগকে তোমার মধ্য হইতে হরণ করিব, তাহাতে তুমি আমার পবিত্র পর্বতে আর অহংকার করিবে না।
আর আমি তোমার মধ্যে দীন দুঃখী এক জাতিকে অবশিষ্ট রাখিব, তাহারা সদাপ্রভুর নামের শরণ লইবে। ইস্রায়েলের অবশিষ্ট লোক অন্যায় করিবে না, মিথ্যা কথা বলিবে না এবং তাহাদের মুখে প্রতারক জিহ্বা থাকিবে না। বস্তুত তাহারা চরিবে ও শয়ন করিবে, তাহাদিগকে ভয় দেখাইবার কেহ থাকিবে না। হে সিয়োন কন্যা, আনন্দ গান করো, হে ইস্রায়েল, জয়ধ্বনি করো, হে জেরুসালেম কন্যা, আনন্দ করো, সর্বান্তঃকরণে উল্লাস করো। সদাপ্রভু তোমার দণ্ড সকল দূর করিয়াছেন, তোমার শত্রুকে সরাইয়া দিয়াছেন। ইস্রায়েলের রাজা সদাপ্রভু তোমার মধ্যবর্তী, তুমি আর অমঙ্গলের ভয় করিবে না। সেই দিন জেরুসালেমকে এই কথা বলা যাইবে, ভয় করিও না, হে সিয়োন, তোমার হস্ত শিথিল না হোক। তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার মধ্যবর্তী, সেই বীর পরিত্রাণ করিবেন। তিনি তোমার বিষয়ে পরম আনন্দ করিবেন, তিনি প্রেম ভরে মৌনী হইবেন, আনন্দ গান দ্বারা তোমার বিষয়ে উল্লাস করিবেন। যাহারা পর্ববিরহে খেদ করে, তাহাদিগকে আমি একত্র করিব, তাহারা তোমা হইতে উৎপন্ন, তাহারা ধিক্কারে ভারগ্রস্ত। দেখো, যে সকল লোক তোমাকে দুঃখ দেয়, সেই সময়ে আমি তাহাদের প্রতি যাহা করিবার তাহা করিব। আর আমি খঞ্জাকে পরিত্রাণ করিব ও দূরীকৃতাকে সংগ্রহ করিব, এবং যাহাদের লজ্জা সমস্ত পৃথিবীতে ব্যাপিয়াছে, আমি তাহাদিগকে প্রশংসার ও কীর্তির পাত্র করিব। সেই সময়ে আমি তোমাদিগকে আনিব, সেই সময়ে তোমাদিগকে সংগ্রহ করিব, কারণ আমি পৃথিবীস্থ সমস্ত জাতির মধ্যে তোমাদিগকে কীর্তির ও প্রশংসার পাত্র করিব। কেননা তখন আমি তোমাদের দৃষ্টিগোচরে তোমাদিগকে বন্দী দশা হইতে ফিরাইয়া আনিব, ইহা সদাপ্রভু কহেন।